লাইলা মেয়েটা দুটা স্বামী নেই হয়তো ওর বাপে ওর বাড়িটা করে গেছে সে ওর ভালোবাসছে বেশি ফেলছে কিন্তু আগের স্বামীকে ভালোবাসে না আমি যদি থাকতাম এককে বিয়ে করতাম কিন্তু এই সুখটা দিতে পারতাম না এটা মানেন আপনারা এটা তো মানেন কিন্তু লাইলাকে আমার খুব ভালো লাগে ভাই এক কথাই বলি আর এটা মানতে হবে চার বছর বললো থাকছে যে তখন বলো না কেন মিডিয়া জগতে আদালতে সব করার আমি এটা বুড়া পুরোটা তো তখন ভালো লাগছে বলতেছেন যে ছোট মামুন ছোট আপনার কাছে কি মনে হয় বিস্তারিত একটু বলেন কথা বলি ভাই যে ভালোবাসে কোনো বয়স লাগে না কেউ মানে কি ছোট লাগে না যে ভালোবাসে লাইলা এই ছোট ছেলেটা কিন্তু রাস্তায় ছিল চুল মানে ছোট থেকে কিন্তু বড় হয় কিন্তু আপনি দিনের রাতে রিক্সা চালাবেন দিন মজুরি করবেন কখন একটা পাঁচতলা বিল্ডিং বানতে পারবেন না এটা সবাই মানতে হবে তাহলে শোনেন লাইলা মেয়েটা দুইটা স্বামী নেয় হয়তো ওর বাপে ওর বাড়িটা পরে গেছে সে ওর ভালোবাসছে ভালোবেসে ফেলছে কিন্তু ভালোবাসে না বছর আমি যেভাবে লাইক দিয়েছি লাইলা পুকে মামনকে নামে তার মামুন কাছে সে মেয়েটা বাড়িটা লেখে দেয় না দেখে আজকে ওর ভাল লাগে না বুড়ি পঞ্চাশ বছরের বুড়ি ও কয়েকদিন বাদে বাদে দুইজনের স্বামীর বাদ খেতে পারে না এখন কেন বলবা মিডিয়ার মিডিয়ার মেয়েদের এটা বলা দরকার ছিল টাকা খাইয়া চার বছর ঘুমাইছে সে বিয়া নিবেন আমি সরি এখানে লাইফটা কিন্তু ছোট বড় বাপের সময় সবাই তুললো দেখে ভিডিওটা আমি দেখি লাইলার কোনো দোষী নাই একটা নারী ও চারটে বছর তোর কোনো ক্ষতি করে নাই ক্ষতি করছে দিকে লাইফে এসে মা মানে খারাপ বলে বুড়ি বলে পঞ্চাশ বছরের পঞ্চাশ বছর যখন আসিল চার বছর ঘর করে নাই ওর সাথে একসাথে ঘুমাই নাই বিয়াদবি নিবেন না ভাই আমি বলি ও খারাপ একটা পতিতা মেয়ে কিন্তু খারাপ কেউ দুঃখের থেকে আসে પતિ তার কাছে সুখ দেওয়ার জন্য কেউ নিজের থেকে আসে এটা সমাজের নিয়ম কিন্তু লাইলা বছর ওকে কিন্তু খুবই ভালোবাসছে আমি দেখছি মিডিয়া জগতে আচ্ছা লাইলা লাইলাপু বলছে বিয়ে করেছি কিন্তু মামুন বলছে আমাদের বিয়ে হয় বিষয়টা কি আরে এটা আরো ভালো হবে ভাই এটা তো আরো ভালো হবে বিয়ে ছাড়া লাইলা হ্যাঁ লাইলা 4 বছর আছে ও কেন থাকবে ও ছোট ও তো সব জানে ওর বয়স ষোলো সতেরো বছর আমি বলি চার বছর থাকছে তো তখন বলে নাই পঞ্চাশ বছরের মহিলা আমি বিয়ে করি ওর কাছে থাকবো না ওর মা বলবে না ওর বোনেরা বলবে না মিডিয়া জলে তো বলবে না আমার কথা বিয়ে আর থাকছে একটা পুরুষ যদি আমার কাছে চার বছর থাকে বিয়ের মতো নিত্য লাগে দূর করে তো কেউ কেউ বান্ধে রাখে না জানলা খোলা দরজা খোলা হয়তো ওর মনটা কিন্তু সরল আমি দেখি লাইলা মিডিয়া জলে তিরিশ হাজার নিয়ে দেখছি ওর কথাগুলো আমার সবচেয়ে ভালো লাগে ওর চেহারার দিকে না ওর তো আমার তো একটা জিনিস ভালো লাগে ওর কথা কিন্তু আসতে বলে এটাই ভালোবাসা আমি নর্মেল ভাবে কথা বলছে আমরা চিল্লে চিল্লা কথা বলি মিডিয়া জগতে নাইক নাইকে আছে নাটকের আছে কিন্তু চিল্লাই একটা ঝগড়া বাজবে আপনারা জানেন যেমন জুনিয়া কি বলে জুনিয়া সাকিব নাকি শিখা কিন্তু লাইলে কিন্তু এগুলো করে না যে মানুষটা চারটা বছর ওকে যেভাবে ভালো ভালো খাওয়াইছে কিছু ফগিনির জাত আছে ভাই উপর থেকে নিচের থেকে উপর উঠলে কিন্তু কাউকে চিনে না ও থাকছে ভাড়া ঘর ওর কিন্তু ঘর নাই এখন আছে মনে আমি দেখি মিডিয়া জগতে গাড়ি আছে পাঁচতলা বিল্ডিং আছে আমার কথা লাইলা কিন্তু ওকে যেভাবে রাখছে আমি যদি আবিয়াতা থাকতাম না এটা মানেন আপনারা এটা তো মানেন চারটা বছর ভালো ছিল এখন কেন খারাপ যে মানুষটা আশা করে মিডিয়া জগতে খারাপ হয়েছে ওর তিনটা স্বামী হয়ে গেছে ওর একটা বদনামী হয়ে গেছে খারাপ হয়েছে ও কি সেরে দিবে আপনি বলেন এটা সেরে দিবে কষে কষে মেয়ে ভালো লাগে ওর থেকে রাস্তা চুল কালার করে মেরা একদম হ্যাংলা পাতলা ছিল মিডিয়া জগতে চোখে দেখবেন আমি আমার জীবনে তিন বছর এ ঢাকায় আসি আমার জীবনে লাইফে প্রথম আপনাদেরকে পাইলাম তাহলে আপনারা যদি আমাকে সম্মান বজায় রেখে লাইফে এটা ছাড়েন তাহলে আপনাদের তারাতে কিন্তু আমাকে লাইফে জনগণ দেখছে আচ্ছা এই যে একটা কথা আপনি বললেন যে আমি এত সুখ দিতে পারবো না মামুনকে না ওটা বলি নাই মানে আবি ছেলে আবি এটা মেয়ে বিয়ে হয় না নতুন বিয়ে হয় না কারো কপাল ভালো থাকলে ছেড়ে চলে যায় আবার সংসারও হয় না সে দুইটা স্বামী ছেড়ে দিছে দুটো সন্তান মা কিন্তু ওকে তো চার বছর কোনো অত্যাচার করে নাই মামুন তো করছে করছে আর এখন কয় বুড়ি বুড়ি আমার আমাকে যেতে হাত কেটে ফেলে না বছর আগে গরুর মাংস লুস লুডুস আমি নিজেও ভিডিও গুলো দেখছি ভাই আমি এই দুঃখ থেকে আমি আজকে চার বছর আমি ফেস আরি চালাই কিন্তু আমি কোনোই চালাই না আমার দরকার না আমি গার্মেন্টস চাকরি করি আমার বড় মেয়ে মেট্রিক মানে আই মেট্রিক পরীক্ষা ধরতেছে আর ছোটটা সেভেন ও করে আমি মিডিয়া জগৎ কম পছন্দ করি